Guys, welcome
Back to my channel Priti বাঙালি রান্নাঘরে সবাইকে স্বাগতম। এখন বিকেলের একটা রাস্তার রেসিপি শেয়ার করব সবার সাথে। দেখেন আমি কিছু আলু সিদ্ধ করে রেখেছি আগে, এগুলাকে একটা বাটির মধ্যে ভালোভাবে মেখে নিতেছি। এখন দুইটা ডিম এর মধ্যে দিয়ে দিব, আপনারা চাইলে কমও দিতে পারেন আবার বেশিও দিতে পারেন। তো আমি তিনটা পাউরুটিও এর সাথে একসাথে মেখে নিতেছি। দেখেন এখন খুব ভালোভাবে একসাথে মেখে নিব। আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি, হাত দিয়ে মেখে নিতে পারবেন। তো আমি ভালোভাবে আলু ভর্তার মতো মেখে নিয়েছি তিনটা। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণের ময়দা, তো দিয়ে দিয়েছি লবণ। তো এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, একসাথে সবকিছু দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব একটি কর্নফ্লাওয়ার। তো দেখেন সব কয়টা উপকরণ, কিছু হলুদও দিয়ে দিয়েছি। এখন সব কয়টা উপকরণ একসাথে মেখে নেব ভালোভাবে। খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এখন একটা কড়াইয়ের মধ্যে কিছু পরিমাণে তেল দিয়ে দেব আমি। দেখেন তেল দিয়ে দিয়েছি, অল্প তেলেই আপনারা এই রেসিপিটা ভেজে নিতে পারেন, বিকেলের নাস্তা হিসেবে খেয়ে নিতে পারেন। খুব সুন্দরভাবে ঝটপটভাবে রান্না করে ফেলতে পারেন। যারা আমার রেসিপিগুলো পছন্দ করেন অবশ্যই আমাকে লাইক, কমেন্ট ও শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি রেসিপি আরও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কি কি রেসিপি দেখতে চান। দেখেন সব কয়টা পাঁপড় আমি একসাথে লাল করে ভেজে নিচ্ছি। খুব সুন্দরভাবে কালারগুলো সেই সুন্দর আসবে, দেখতেও সুন্দর, খেতেও অনেক টেস্ট। তো দেখেন আমি আরো কিছু পরিমাণে দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। তো এখন সব কয়টাকে আমি ভেজে নিচ্ছি ভালোভাবে। তার সাথে যদি এক কাপ চা হয় তো খেতে তো আরো সেই মজা। বিকেলের নাস্তা পাপোড়া আর এক কাপ চা খেতে তো খুবই ভালো লাগবে। তো দেখেন আমি সব কয়টা পাপোড়া একসাথে ভেজে নিয়েছি। পাপোড়াগুলো যদি আপনারা গরম গরম খেতে পারেন খুবই ভালো হবে। তো আমি সব কয়টা একসাথে ভেজে নিয়ে নিয়েছি, চাও করে নিয়েছি।